আসসালামু আলাইকুম। ২৫ ব্যাচ মেডিকেল প্রিপারেশন শুরু করতে যাচ্ছ। তো শুরু করার পরে প্রথম ক্লাসের পরেই তুমি সবচেয়ে বড় যে সমস্যাটা পড়বা সেটা হচ্ছে পড়া শেষ করে পারতেছো না। ভাই অনেক কষ্টে পড়া শেষ করছি কিন্তু প্রশ্ন প্র্যাকটিস করার সময় পাচ্ছি না, এক্সট্রা ইনফো পড়ার সময় পাচ্ছি না, বিভিন্ন রকম সমস্যায় তুমি পড়বা। তো কিভাবে অল্প সময়ে রিভিশন দেওয়া যায় বা অল্প সময়ে একটা টপিক, একটা অধ্যায় পড়া যায়, এটা তোমার সবচেয়ে বড় পরামর্শ হইতে পারে। তো এর জন্য আমি আজকে একটা প্ল্যান নিয়ে আসছি। এই প্ল্যানটা যদি তুমি ফলো করতে পারো, তুমি নর্মালি পড়তে যে টাইম লাগে তার চেয়ে অনেক কম টাইমে তুমি কিন্তু একটা জিনিস পড়া শেষ করতে পারবা। চলো আমরা একটু দেখি। ফার্স্ট অফ অল কি প্রশ্ন আসে দেখে নেওয়া। অর্থাৎ তুমি ফার্স্টে একটা অধ্যায়ের পুরো অধ্যায় একবার রিডিং পড়বা না, তুমি ফার্স্টে হচ্ছে একটা টপিক সিলেক্ট করবা যে আমি এই টপিকটা পড়তে চাই। ধরে নিচ্ছি কোষের গঠন অধ্যায়ে তুমি প্লাস্টিড টপিকটা পড়বা। তারপরই টপিকটা সিলেক্ট করেই ওই টপিক থেকে কি প্রশ্ন আসে এটা দেখে নেওয়া। অর্থাৎ বিগত বছরের মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষায় কি প্রশ্ন আসছে, এর বাইরে হচ্ছে অনুশীলনীতে বা তোমার প্র্যাকটিস বুকে, যেমন মেডিলজিতে থাকলে তোমার সলভার ডাই বা প্র্যাকটিস বুক, এই বইগুলাতে তোমার কি কি প্রশ্ন আসছে এই টপিক থেকে সেগুলো দেখে নেওয়া। তাহলে তোমার আইডিয়া হয়ে যাবে যে এই টপিক থেকে কি প্রশ্ন হয়, কিভাবে প্রশ্নটা আসে। এটা আইডিয়া হলে টপিকটা পড়া তোমার জন্য খুব ইজি হয়ে যাবে। এরপরে তুমি এই টপিকটা একবার রিডিং পড়ে ফেলবা। রিডিং পড়ে ফেলে তুমি তখন এরপরে কিন্তু গুরুত্বপূর্ণ লাইনগুলা, তোমার দাগানো লাইনগুলা বারবার পড়বা। কারণ রিডিং পড়াটা হচ্ছে বোঝার জন্য। তুমি বুঝছো জিনিসটা যে কোথাও কোনটার পরে কোনটা লিখছে, কিন্তু সব জায়গায় বেশি গুরুত্বপূর্ণ না, অনেক জায়গায় আছে অপ্রয়োজনীয়। মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে তোমার সবার আগে জানতে হবে প্রয়োজনীয় জায়গা কোনটা, অপ্রয়োজনীয় জায়গা কোনটা। অনেক ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অপ্রয়োজনীয় টপিকে আমরা বেশি ফোকাস করে ফেলি। তুমি এখন যদি অপ্রয়োজনীয় টপিক স্কিপ না করতে পারো তাহলে তুমি কখনোই পড়া শেষ করতে পারবে না এবং তুমি চান্স মিস করবা। তাহলে চলে আসো টাইম লিমিট সেট করা। অর্থাৎ তুমি আজকে হিসাব করলে যে আমার আজকে এতটুকু আমি পড়বো, এতগুলো টপিক আমার কাছে আছে, তাহলে প্রত্যেকটা টপিক আমি কত সময় ইউজ করতে পারি, সেইভাবে একটা টাইম আগে ফিক্স করে ফেলবা। ফিক্স করার পরে এই যে গুরুত্বপূর্ণ অংশ বারবার পড়া, বা ঠিক পরের লাইনটা দেখো অপ্রয়োজনীয় ডিটেলসে না যাওয়া, একবার রিডিং পড়া বোঝার জন্য, তারপরেই অপ্রয়োজনীয় ডিটেলসে না গিয়ে যেটা অ্যাকচুয়ালি দরকার, যেটা আসলে পরীক্ষায় আসে, যেহেতু তুমি অলরেডি দেখে ফেলছো যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কি কি প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, ফলে তখন এসে যে জায়গাগুলো দরকার নাই, জায়গাগুলো প্রশ্ন আসে না, সেই জায়গাগুলো তুমি বাদ দিয়ে দিবা। গুরুত্বপূর্ণ অংশ বারবার পড়বা, দাগানো লাইনগুলো বারবার পড়বা। এবং শুধু বারবার পড়া না, তুমি যেহেতু অলরেডি জানো যে একটা শব্দ বা একটা লাইন, সেই লাইনের কয়েকটা শব্দ থেকে আসলে প্রশ্ন হয়, সেই শব্দগুলা তুমি মার্ক করবা, যে শব্দগুলা থেকে প্রশ্ন হইতে পারে ওই শব্দগুলা তুমি ফোকাস করবা। কারণ যদি কোনো শব্দ তোমার আসলে মিস যায় বা যদি কোনো শব্দ তোমার আসলে মানে কি বলা যায় বাদ যায়, তাহলে কিন্তু ওই শব্দ থেকে প্রশ্ন আসলে তুমি ভুল করবা। আচ্ছা, লাস্টে এসে অ্যাক্টিভ রিকল, অর্থাৎ একটা টপিক পড়ার পরে একটু নিজে নিজে চোখ বন্ধ করে বা বইটা বন্ধ করে তোমার একটু মনে করার চেষ্টা করা যে কি পড়ছো, এরপরে কি পড়ছি, এরপর কি পড়ছি। যখন তুমি এটা মনে করতে পারবা, বুঝবা যে পড়াটা ভালো হয়েছে। যদি মনে করতে না পারো আবার বই খুলো, আবার দেখবা। অর্থাৎ অ্যাক্টিভ রিকলটা খুবই গুরুত্বপূর্ণ, নিজে নিজে মনে করার চেষ্টা করা যে আমি কি কি পড়ছি, কোনটার পরে কি ছিল, এটা মনে করাটা খুব গুরুত্বপূর্ণ। লাস্টে এসে প্রশ্ন প্র্যাকটিস। প্রশ্ন প্র্যাকটিস করলে কিন্তু পড়া বেশি মনে থাকে। অনেকে হচ্ছে আমরা শুধু পড়ি, শুধু পড়ি, শুধু পড়ি, প্রশ্ন প্র্যাকটিস করি না। তো শুধু পড়লে তুমি পরীক্ষা দিতে গিয়ে বুঝবা যে অনেক কিছু তুমি ভুল করতেছো, অনেক কিছু ভুলে যাচ্ছ। কিন্তু যদি তুমি যে প্রশ্নগুলো ফার্স্টেই দেখছিলা যে কোন প্রশ্নগুলো আসে, সেইগুলাই এখন তুমি একটা একটা করে দেখবে যে তুমি পারো কিনা। অর্থাৎ প্রথমবার তুমি যখন দেখছিলা তুমি জাস্ট দেখে যাবা যে কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন আসে, তোমার অ্যান্সার জানার দরকার নাই। লাস্টে এসে তুমি ঠিকঠাক উত্তরটা দিতে পারতেছো কিনা, না দিতে পারলে টপিকটা আবার পড়া। এভাবে তুমি যদি পড়ো, তুমি যদি একটু, এবং অবশ্যই টাইমটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন ধরো তুমি টাইম লাগাই ফেললো অনেক বেশি এই করতে গিয়ে, তখন কিন্তু তুমি শেষ করতে পারবা না। ফলে টাইমটা ঠিক রেখে যদি তুমি এই প্রসেসটা ফলো করতে পারো, তাহলে তুমি অল্প সময়ে 100% রিভিশন কমপ্লিট করতে পারবা এবং অন্য সময়ে তোমার যে টাইম লাগে বা রেগুলার প্রসেসে যে টাইম লাগে, এই প্রসেসে তোমার সময় মাস্ট কমে আসবে।